আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো স্টোরি। এখন স্টোরি নিয়ে আমাদের যে সমস্যাটা হয় সেটা হলো আমরা গল্প, কম্পোজিশন, তারপরে অন্যান্য যা যা রাইটিং আইটেম আছে এগুলোর সাথে স্টোরিটা গুলাই ফেলি। কিভাবে গুলাই ফেলি? অন্যান্য আইটেম যেগুলো আছে এগুলো হলো অবজেক্টিভ বিষয়। অবজেক্টিভ বিষয় কি, যে পার্সন টু পার্সন ভ্যারি করে না। এগুলোতে আমরা যা লিখি এর মধ্যে দেখা যায় অধিকাংশ সময় কোনো আবেগ থাকে না, কিন্তু স্টোরি তো একটা সাহিত্য, পুরোদস্তুর সাহিত্য, তো স্টোরিতে আবেগ থাকাটা জরুরি। বাট অবশ্যই আমরা সবাই রবীন্দ্রনাথের মতো বা উইলিয়াম শেক্সপিয়ারের মতো করে লিখতে পারবো না, কিন্তু কয়েকটা জিনিস এক্সামিনার তোমার কাছে অবশ্যই এক্সপেক্ট করে যে তোমার স্টাইলটা যেন কমপক্ষে গল্পের মতো হয়। সবাই একইভাবে রসিয়ে রসিয়ে লিখতে পারে না, এটা স্বাভাবিক, এক্সামিনার সেটা জানে, সেজন্য তোমাদের কাছে এতটা এক্সপেক্ট করেও না। উনি যেটা চান তিনি হলো যে তোমরা যেন ঠিকঠাকভাবে লেখো স্টোরির স্টাইলে, ঠিক আছে? কিভাবে একটা স্টোরির মধ্যে শব্দগুলো ইউজ করতে হয়, একটা স্টোরিতে কি কি প্রয়োজন আছে, এই জিনিসগুলো দেখানোর জন্য তোমাদের জন্য এই পাঁচটা জিনিস আমি পয়েন্ট আউট করছি। এই পাঁচটা জিনিস যদি তুমি মনে রাখো ইনশাল্লাহ সমস্যা হবে না এবং স্টোরিতে ফুল মার্কই পাবে। ভাগ্য ভালো থাকলে সাহিত্যের নোবেলও পাই যেতে পারো। আচ্ছা, প্রথমে যেটা দরকার মাথায় রাখা সেটা হলো ডাইরেক্ট স্পিচে স্টোরি লিখতে হবে, ঠিক আছে? এটা ম্যান্ডেটরি কোনো বিষয় না, তুমি যদি ডাইরেক্ট স্পিচে নাও লেখো তাও নাম্বার পাবা, কিন্তু ডাইরেক্ট স্পিচে লিখলে জিনিসটা স্টোরির মতো থাকে। তোমরা অবশ্যই গল্প পড়েছো, তাই না? যে তোমাদের বইতে যেগুলো আছে, ধরো মাসি পিসি বা এনিথিং, অন্যান্য যে গল্পগুলো আছে, অনুপমের ওই গল্পটা, ঠিক আছে, কি যেন নাম, অপরিচিতা। তো এই গল্পগুলোতে কি খেয়াল করছো যে স্পেশাল স্পেশাল কথাগুলো, এক একটা চরিত্র যে কথাগুলো বলতেছে সেই কথাগুলোকে কোট করে লেখা হচ্ছে যে অমুকে বলল এই, যে তাহলে আপনাদেরকে গাড়ি বলিয়া দেই, কিংবা এই গাড়িতে জায়গা আছে, ঠিক আছে? এই যে কথাগুলো কোট করে ক্যারেক্টার যেভাবে বলছে সেইভাবে বলা হইলো, এইটা হলো ডাইরেক্ট স্পিচ, মানে কোটেশন দিয়ে লেখা যেটা, ঠিক আছে? এই যে এইভাবে যে লেখো, এগুলো হলো ডাইরেক্ট স্পিচ। এভাবে লিখলে সুবিধা কি হয়, তুমি যদি যথাযথভাবে আবেগ ঢেলে তোমার বর্ণনা না দিতে পারো, এই ডায়লগগুলো পড়ে তোমার এক্সামিনার তোমার চরিত্রের যে বা ক্যারেক্টারের যে কথাগুলো আছে, আবেগ ইমোশনটা সেটা সহজে ধরতে পারা যায়, রিডার এটা সহজে ধরতে পারে, সেজন্য ডাইরেক্ট স্পিচে লেখাটা ভালো। আচ্ছা, এরপর আছে হলো situation based verbs, adverbs and adjectives, ঠিক আছে? সিচুয়েশন বেসড মানে কোন সিচুয়েশনে কোন ভার্বটা ইউজ করা যায়, কোন অ্যাডভার্বটা ইউজ করা যায়, কোন অ্যাডজেক্টিভ কিভাবে। যেমন ধরো The mouse ran, স্বাভাবিক একটা সেন্টেন্স, তাই না? ইঁদুরটা দৌড় দিয়েছে, কিভাবে দৌড় দিয়েছে এটা লেখার জন্য আমাদের কি লেখা লাগবে? ধরো বললাম যে the mouse hurried away, the mouse ran away, the mouse ran away একরকম শোনা যাচ্ছে, the mouse হারিড অ্যাওয়ে আরেক রকম শোনা যাচ্ছে। মাউস হারিড অ্যাওয়ে মানে কি? সে দ্রুত তাড়াহুড়ো করে তড়িঘড়ি করে চলে গেল। আর the mouse ran away যদি দাও তাহলে অতটা it won't ring much bell, ঠিক আছে? ওইভাবে মনে হবে না যে আসলে সে কিভাবে গেছে, ঠিক আছে? একটু পরে যে গল্পটা পড়বো ওখানে দেখতে পাবে বিষয়গুলো। তো এই জন্য এই দেখো এখানে ভার্বটা কি ইউজ করলাম, হারিড। এখানে র্যান ইউজ না করে হারিড ইউজ করলাম, কারণ ওই সিচুয়েশনের সাথে সিংহ যখন মাউসকে ছেড়ে দিল, মাফ করে দিল, মাউসের তখন ওইখানে থাকাটা সমীচীন না, সে ধুমধাম করে চলে গেল, ঠিক আছে? এইটা হলো হারিড। জাস্ট র্যান দিলে জিনিসটা কিন্তু ওরকম শোনা যেত না। আবার অ্যাডজেক্টিভ কখনো কখনো এরকম ইউজ করা হয় যে, যেমন ধরো যে the big lion, the big lion, ঠিক আছে, কিংবা দি অ্যাংরি লায়ন। এগুলো যখন ইউজ করতেছো তখন লায়ন সম্পর্কে, লায়নের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে তোমার একটা ধারণা আসতেছে, তুমি জিনিসটাকে পিকচার করতে পারতেছো। আর গল্পের মধ্যে পিকচার করতে পারা বা কল্পনা করতে পারা জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। যদি কল্পনা না করতে পারে তোমার রিডার, তাহলে there is a good chance যে তুমি গল্পে ভালো নাম্বার পাবে না, ঠিক আছে? সেজন্য এই জিনিসটা মাথায় রাখবে। এরপর আছে use of interjections. Use of interjections কি? তোমরা তো পার্টস অফ স্পিচ পড়ছো, 8 প্রকার ইন্টারজেকশন পড়ছো। এখন ভাবো হয়তো যে ইন্টারজেকশন জিনিসটা আসলে ইউজ করবো কই, কোথাও তো পাই না খুঁজে, মানে ইউজ করার মতো জায়গা তো পাই না। ইন্টারজেকশন ইউজ করার খুব ভালো একটা জায়গা হলো স্টোরি। ইন্টারজেকশন কোন ওয়ার্ডগুলো? বিস্ময় বা আবেগ বোঝায় এই ওয়ার্ডগুলো। সেজন্য স্টোরির মধ্যে তোমার এই জায়গা স্কোপটা আছে। আমি একটু আগে যে বললাম যে স্টোরি লেখার সময় তোমার আবেগ বা অনুভূতি এগুলো পাঠকের কাছে পৌঁছে দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। সেজন্য তুমি যদি স্টোরির মধ্যে ইন্টারজেকশনগুলো ইউজ করো তাহলে অনেক তোমার স্টোরিটা অনেক সুন্দর দেখাবে। যেমন ধরো যে হাহা আমরা যেটা ইউজ করি, হাহা রিয়াক্ট, ঠিক আছে, ওয়াও, এগুলো সব ইন্টারজেকশন। ইন্টারজেকশনের কোনো মিনিং থাকতে হয় না, তুমি চাইলে ইন্টারজেকশন বানিয়েও লিখতে পারো যদি সেটা যথাযথভাবে অ্যাপ্লিকেবল হয়। তো বানায় না লেখাই ভালো, ট্রেডিশনালগুলো ইউজ করাই ভালো। এগুলো বেশি বেশি ইউজ করবে গল্পের মধ্যে, বিশেষ করে কোথায়? ডাইরেক্ট স্পিচের মধ্যে। কোনো ক্যারেক্টার কোনো ডায়লগ দিচ্ছে, সেই স্পিচের মধ্যে তোমার ওই ইন্টারজেকশনগুলো ইউজ করতে পারো, ঠিক আছে? এরপর ইউজ অফ ট্রানজিশনাল মার্কার্স, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা তুমি গল্প ডাইরেক্ট স্পিচ আকারে লেখো বা না লেখো, ট্রানজিশনাল মার্কার ব্যবহার করে লেখাটা খুব ইম্পর্টেন্ট, না হলে তোমার গল্পের মধ্যে সঙ্গতি থাকবে না। আমরা একটু পরে এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাব। আর একটা হলো description of the characters, settings etcetera. গল্পের মধ্যে উপস্থিত যে সকল ক্যারেক্টার, অবজেক্ট, এই বিষয়গুলো আছে, এগুলোর একটা যথাযথ বর্ণনা দেওয়াটা প্রয়োজন, না হলে তোমার পাঠক গল্প পিকচার করতে পারবে না। আমি বারবার পিকচার করার কথা বলতেছি কেন? একটা গল্প পড়ার সময় সবচেয়ে বেশি যে মানে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হলো গল্পটাকে কল্পনা করতে পারা। গল্প তো লেখা, লেখা দেখে পাঠক কত কিছু জানতে পারে, কি জানতে পারে, কতটুকুই বা জানতে পারে, কিন্তু সে যদি জিনিসটা মাথার মধ্যে কল্পনা করে নিতে পারে, তাহলে জিনিসটা তার জন্য বেশি এনজয়েবল হয়। আর তোমার লেখা এনজয় করলে অবশ্যই এক্সামিনার ভালো নাম্বার দিবে। তো দেখো, এক্সাম্পল দেখে আসি আমরা। এখানে একটা রং মেথডে একটা গল্প লেখা আছে, ঠিক আছে? ওই লায়ন অ্যান্ড the মাউসের গল্পটা। A lion was sleeping in the forest. A little mouse ran over his body by mistake. The lion woke up and got angry. He caught the mouse with his big paw. খেয়াল করে দেখো, এখানে কোনো কানেক্টরস বা ট্রানজিশনাল মার্কার্স নেই, ঠিক আছে? এখানে কানেক্টরস বা ট্রানজিশনাল মার্কার্স নেই, এবং এর ফলে কি হলো দেখো, এই গল্পগুলোর এক বাক্যের সাথে আর এক বাক্যের কোনো সঙ্গতি নেই, ঠিক আছে? A lion was sleeping in the forest. A little mouse ran over his body by mistake. এখানে যদি ধরো সাডেনলি দিয়ে দিত, তাহলে জিনিসটা আরো একটু তোমার কাছে অ্যাম্বিয়েন্স সৃষ্টি করতো না, যে হঠাৎ করে মাউসটা তার গায়ের উপর দিয়ে দৌড়ে গেল, ran over his body. The lion woke up and got angry. He caught the mouse with his big paw. তাহলে এই যে the lion woke up and got angry, then he caught the mouse with his big paw, এরকম যদি লিখতো তাহলে একরকম হতো। যদিও শুধুমাত্র দেন ইউজ করাটা ইম্পর্টেন্ট না। The mouse was scared. The mouse asked the lion not to kill him. এভাবে না লিখে তুমি যদি এভাবে লিখতে যে the mouse pleaded, sir, your majesty, please don't eat me, please don't kill me, তাহলে এইভাবে লিখলে মাউসটা আসলে জিনিসটা কিভাবে বলছে, মাউসের মধ্যে কি আবেগ কাজ করতেছিল, এটা আমাদের সহজে বোধগম্য হইতো। কিন্তু এইভাবে লেখার কারণে সেটা হয় নাই। The mouse said he was small and harmless. এ দেখো, মাউস দুইটা ইনফরমেশন দিছে। একটা হলো সে জিজ্ঞাসা করছে আমরা মাইরো না, তারপর বলছে কি, সে তাও বলছে he was small and harmless. তো মাউসটা বলছে কি যে আমি এরকম, আমাকে প্লিজ মারেন না, আমি এই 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 সেই এরকম। এই ইনফরমেশনগুলো দেখো, দুই ধরনের ইনফরমেশন দিছে সে এখানে। একটা হলো অনুরোধ করছে, আর একটা হলো বলছে না, আমি স্মল এবং হার্মলেস, আমি আপনার কোনো ক্ষতি করব না।
এই যে দুইটা জিনিসকে তোমরা যখন ন্যারেশনে লেখো তখন কি করো? He added, he also said, he also told, এরকম লেখো। বাট এখানে সেরকম কিছু ইউজ করা হয়নি, সে ট্রানজিশনাল মার্কার্সগুলো এখানে অ্যাবসেন্ট। আরও কি অ্যাবসেন্ট? অ্যাবসেন্ট যেহেতু সেজন্য আমরা খেয়াল করতেছি না। অ্যাবসেন্ট কি দেখো, এখানে কোনো সেরকম বর্ণনা দেওয়া নাই, ঠিক আছে? যে the lion was big, great, এরকম দেওয়া নাই। কোন সময় ঘুমাচ্ছিল, কোথায় ঘুমাচ্ছিল, হ্যাঁ কোথায় ঘুমাচ্ছিল দেওয়া আছে, কোন সময় ঘুমাচ্ছিল, মাউসটা কিভাবে আসছে, দৌড়ে আসছে নাকি হামাগুড়ি দিয়ে আসছে, গুটি গুটি পায়ে আসছে, এগুলো কিছু লেখা নাই। এবং এগুলো না লেখার কারণে গল্পের মধ্যে ওই যে ওই ফিলটা আসতেছে না, গল্প গল্প ফিল আসতেছে না। আচ্ছা, the lion let the mouse go. Some days later the lion was walking in the forest. The lion got caught in a hunter's net. The lion tried to break the net. The lion could not escape. এই যে লায়ন যে ইয়া করতেছে না, বাঁচতে মানে কি বলে বাঁচার চেষ্টা করে পারতেছে না, এই জিনিসটাকে আমরা অন্যভাবে লিখতে পারতাম। কিভাবে? যে the lion desperately tried to escape the net but he could not manage, এইভাবে লিখতে পারতাম। তাহলে দেখো এইটা শুনতে কিরকম লাগতেছে আর এইটা শুনতে কেমন লাগতেছে। The lion tried to break the net, the lion could not escape, the lion roared loudly. এভাবে না লিখে আমরা তো এভাবে বলতে পারতাম যে out of despair the lion roared loudly and asked for help, এভাবে লিখতে পারতাম, ঠিক আছে? সেভাবে না লিখে এখানে এইভাবে লেখা হয়েছে, কোনো আবেগ নেই। আচ্ছা, the mouse heard the lion's roar, the mouse came quickly, the mouse saw the lion in trouble, the mouse started. The mouse came quickly না দিয়ে the mouse arrived in a hurry বা the mouse came urgently বলা যাইতো। কুইকলি একটা খুবই ইয়ে word, daily day to day use করার মতো একটা ওয়ার্ড, পশ না, সহজ কথা, ঠিক আছে? তো এই ধরনের আনপশ ওয়ার্ড ইউজ করা থেকে একটু বিরত থাকতে হবে। আর তোমার যদি ভোকাবুলারি একটু দুর্বল হয় সমস্যা নাই, তুমি সাজায় রাখো, যে পয়েন্টগুলো বললাম সেগুলো মেনটেন করো, তাহলে সুবিধা হবে। The mouse started biting the net. দেখো বাইট মানে জাস্ট কামড়ানো, ঠিক আছে? বাইট কিন্তু খাওয়ার ক্ষেত্রেও হয়, কিন্তু মাউসে তো নেট খাচ্ছে না, একটা স্পেসিফিক সিচুয়েশনে সে নেটগুলোকে বাইট করতেছে। কেন বাইট করতেছে? নেটগুলো কেটে ফেলার জন্য। তাহলে এখানে আমরা বাইটিং না লিখে এটা এভাবে দিতে পারতাম যে started cutting the net with his teeth, এভাবে দিতে পারতাম উইথ ইটস টিথ। তাহলে না, সেটা না লিখে আমরা কি লিখলাম? Biting the net. The lion was free, the lion was surprised, the lion was free, the lion was surprised. কোনো কানেকশন নাই, মাঝখানে কোনো কানেক্টরস নাই। The lion thanked the mouse, they became friends. ঠিক আছে? ওই যে the lion thanked the mouse, কিভাবে thank you দিল? তোমার কি বলে এটা, অনেক আবেগের সাথে, তারপরে নাকি অনেক কৃতজ্ঞতার সাথে, এই জিনিসগুলো এখানে উল্লেখ করা নাই। এটা উল্লেখ করা থাকলে জিনিসটা শুনতে আর একটু ভালো লাগতো, ঠিক আছে? তো গল্পটা কিভাবে লেখা যায়, wrong method, right method, correct method যেটা, সেটা আমরা দেখি। One sunny afternoon in the forest, ওই যে বলছিলাম description of the setting, setting মানে হলো সময় বা কাল, সময়, কাল বা স্থান, এই যে জায়গায় বা যে সময় এই গল্পটা লেখা হচ্ছে, ঠিক আছে, সেই সময়টা ইম্পর্টেন্ট। তাহলে ওয়ান সানি আফটারনুন, তাহলে আমরা এখন বুঝতে পারতেছি যে হ্যাঁ, আফটারনুনের ঘটনা, এটা দুপুরবেলার ঘটনা। In the forest, forest ওখানে ছিল, এখানে আছে, সমস্যা নেই। A great lion lay sleeping under a tree. ওখানে গ্রেট লায়ন, বিগ লায়ন কিছুই লেখা না, এখানে গ্রেট লায়ন লেখা আছে। ডেসক্রিপশন অফ the character বলছিলাম না আগের স্লাইডটাতে যে description of the character, setting. Lion, lion একটা ক্যারেক্টার এই গল্পের, লায়নটা কেমন, বড় না ছোট না কি, এগুলো, ঠিক আছে? তো description of the characters. আচ্ছা, a small mouse scurrying through the grass, ওই যে ran আর হারিড অ্যাওয়ের এক্সাম্পল দিছিলাম না, স্কারিং থ্রু the grass. এখানে স্কারিং মানে কি? গুটি গুটি পায়ে আসা, হামাগুড়ি দিয়ে আসা, ঠিক আছে, পিলপিল করে আসা, পোকামাকড়, ছোট ছোট প্রাণীর ক্ষেত্রে যেটা ইউজ করা হয়। Through the grass in search of food, এই যে গ্রাস, এটাও একটা সেটিং। সেটিং মানে ওই যে স্থান যেটা বলছিলাম। তার মানে ইঁদুরটা কিভাবে আসলো, কই দিয়ে আসলো? স্কারিং করে আসলো, গুটি গুটি পায়ে আসলো। কোথা দিয়ে আসলো? ঘাসের মধ্যে দিয়ে আসলো। তাহলে আমরা এখন জিনিসটা ইমাজিন করতে পারতেছি যে হ্যাঁ, ইঁদুরটা এইভাবে এখান দিয়ে আসছে। In search of food, accidentally ran across the lion's paw. এই যে অ্যাক্সিডেন্টালি, অ্যাক্সিডেন্টালি শব্দটা ইউজ করার কারণে এখানে বোঝা যাচ্ছে যে ইঁদুরটা আসলে এরকম ঘটনা ঘটুক এরকম চায় নাই, এটা তার কাছে আনএক্সপেক্টেড ছিল এবং সে he wasn't prepared for it, ঠিক আছে? Awakened by the sudden movement, the lion roared and placed his heavy paw over the trembling mouse. আচ্ছা, এখানে দেখো, the lion woke up and got angry. কেন লায়নটা আসলে কেন জাগা পেল, ঠিক আছে, কেন জেগে গেল? এইখানে সেটা সুন্দর করে লেখা আছে যে awakened by the sudden movement, সে ওই যে হঠাৎ করে একটা নড়াচড়া হলো, সেই কারণে সে জাগা পেয়ে গেল, ঠিক আছে? এই জিনিসটা উল্লেখ করাটা খুব দরকার ছিল, ঠিক আছে? তাহলে তুমি পিকচার করতে পারতেছে যে তুমি ঘুমায় আসো, তোমার হাতের উপর দিয়ে একটা তেলাপোকা হেঁটে যাচ্ছে, তুমি হঠাৎ করে জায়গা পেয়ে গেলে, ঠিক আছে? এরকম জিনিসটা তুমি ইমাজিন করতে পারতেছো। এই গল্পের ক্ষেত্রে যেটা খুব important. And placed his heavy paw over the trembling mouse. এইখানে দেখো মাউসটা কেমন ছিল? The mouse was scared. Say square মানে তো ভয় পাওয়া, ঠিক আছে, কিন্তু ভয় পাওয়ার ফলে তার রিয়াকশনটা কেমন ছিল? তার রিয়াকশনটা ছিল ট্রেম্বলিং, মানে হলো কাঁপতেছিল ভয়ে। তাহলে ভয়ে কাঁপতেছিল এরকম মাউস, মানে মাউসটার অবস্থা ছিল এরকম যে সে ভয়ে কাঁপতেছিল, তারপরে সিংহটা থাবা দিল, placed his heavy paw, ঠিক আছে? এই যে হেভি প মানে হলো কি? প মানে যে এইটা থাবা, ঠিক আছে, মানে পশু পাখির ক্ষেত্রে ইউজ করা হয় প, থাবা।
এখন থাবাটা যে হেভি, মাউসটার কাছে থাবাটা কেমন লাগতেছে, হেভি নাকি প্লিজেন্ট নাকি কেমন, এইটা বোঝানোর জন্য এখানে হেভি পটা ইউজ করা হয়েছে। হেভিটা যদি না দেওয়া হইতো, আগের সেন্টেন্সে যেমন, আগের গল্পে যেমন দেওয়া নাই, তাহলে আমরা জিনিসটা পিকচার করতে পারতেছি না যে আসলে মাউসের জন্য ওই অনুভূতিটা কেমন ছিল, ঠিক আছে? আচ্ছা, how dare you disturb my rest, growled. Growled, এই যে বলছিলাম না সিচুয়েশন বেসড ভার্ব, এখানে he said বলতে পারতাম, আর he said যদি বলতাম সঠিকভাবে ওই সিংহের আচরণ বা অ্যাটিটিউড বা এনিথিং, তার কথার টোনটা কেমন ছিল এটা আমরা বুঝতে পারতাম না, ঠিক আছে? বাট যখন বলা হলো গ্রাউল, গ্রাউল মানে হলো গড়গড় করা, ওই যে কুকুর এসে মাঝে মধ্যে গড়গড় করে সাউন্ড করে না, এটা হলো গ্রাউল। তো সিংহটা গড়গড় করতে করতে জিজ্ঞাসা করলো, কি সমস্যা ভাই, তুই আমার কি সমস্যা তোমার, how dare you আর, এরকম। I should eat you for this, এখানে বলা আছে কই, the mouse asked the lion not to kill him, ঠিক আছে? এখানে ইভেন বলাও নাই যে the lion wanted to kill the mouse, বলাই নাই এখানে সেটা। বাট পরের আমাদের পরের গল্পটাতে বলা আছে যে the lion he wanted to eat him, একটা ইঁদুরটাকে সে কেন মেরে ফেলতে চাচ্ছে সেটাও বলা আছে যে ফর this, মানে এই যে তুমি আমার ঘুমটা ভাঙাই দিলে এই কারণে তোমার মারবো, এটাও বলা আছে, ঠিক আছে? আচ্ছা, the terrified mouse pleaded, plead মানে হলো অনুরোধ করা, কাকুতি মিনতি করা। Please mighty lion forgive me, I didn't mean to wake you, let me go and I promise I'll help you someday. এই যে প্লিজ মাইটি লায়ন, ইঁদুরটার চিন্তা ভাবনা কেমন ছিল, ইঁদুরটা লায়নটাকে কিভাবে ট্রিট করতেছিল, মাইটি লায়ন হিসেবে, ম্যাজেস্টিক ক্রিয়েচার হিসেবে, তাই না? এই জিনিসটা এখানে স্পষ্ট করার জন্য ইঁদুরটা তাকে কি অ্যাড্রেস করছে, প্লিজ মাইটি লায়ন। এই যে ইঁদুরের অনুভূতিটা আমাদের মধ্যে সঞ্চার হইলো, তাই না? আমরা বুঝতে পারলাম যে ইঁদুরটা আসলে কি ফিল করতেছিল, সিংহটা তার কাছে কেমন দেখাচ্ছিল, সিংহটাকে সে কিভাবে দেখতেছিল, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, the lion laughed loudly, you help me, ঠিক আছে? The lion laughed loudly, সিংহটা জোরে করে হেসে উঠলো, তুমি আমার হেল্প করবা, এমনে এমনে, ঠিক আছে? এখন আগের গল্পটাতে কিভাবে লেখা, the lion laughed at the mouse, the lion said the mouse is too weak to help anyone. সিংহটা তাকে কিভাবে বলছে, সে হাসতে হাসতে বলছে না, কাঁদতে কাঁদতে বলছে তুমি আমার হেল্প করবা, এমনি বলছে নাকি হা হা তুমি আমার হেল্প করবা, এভাবে বলছে। কিভাবে বলছে আমরা জানি না, এটা পিকচার করার জন্য আমাদের এই যে এই সেন্টেন্সটা গুরুত্বপূর্ণ ছিল, you help me, that's the funniest thing I have heard all day. সে দেখছো এই যে কি সুন্দর করে সিংহের ডায়লগটা, সিংহ আসলে কি ভাবতেছিল, সে খুব মজা পায় গেছে এটা ভাবতেছিল।
সে খুব মজা পেয়ে গেছে যে মাউসটা তারা হেল্প করবে, কিভাবে হেল্প করবে। এই যে মজা পেয়ে গেছে, মজা পাওয়ার ফলে সে কি বললো, এটা যদি তুমি ডাইরেক্ট স্পিচে না লিখতা, তুমি কিন্তু ওইভাবে আসলে প্রকাশ করতে পারতা না, ঠিক আছে? আচ্ছা, still amused by the mouse's courage, he lifted his paw and let him go. সে তার মানে ইঁদুরটার কনফিডেন্স, সাহসিকতা ইত্যাদি দেখে তাকে যেতে দিল। Days later, the lion wandered into a trap set by hunters. এই যে ওয়ান্ডার্ড ইনটু আ ট্র্যাপ, আচ্ছা সিংহটা নিশ্চয়ই ইচ্ছা করে গিয়ে ট্র্যাপে ধরা দেয় নাই। ওয়ান্ডার মানে হলো উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেড়ানো, উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেড়াতে বেড়াতে ফাঁদে গিয়ে ধরা পড়ছে। এই যে এইটা বোঝানোর জন্য ওয়ান্ডার্ড। ওই যে বলছিলাম সিচুয়েশন বেসড ভার্ব, কোন সিচুয়েশনে কোন ভার্বটা অ্যাপ্লিকেবল, এইটা মনে রেখে ভার্ব ইউজ করাটা জরুরি, ঠিক আছে? আচ্ছা, a strong net fell over him and though he struggled fiercely. ওই যে তখন বললাম যে এখানে লেখা ছিল কি, the lion could not escape, এখানে শুধু বলা আছে সিংহটা স্কেপ করতে পারলো না, কিন্তু সে যে ফিয়ার্সলি ট্রাই করলো, মানে অনেক ডেসপারেটলি ট্রাই করলো, এইটা লেখা নাই, ঠিক আছে? সিংহর অবস্থাটা, সিচুয়েশনটা আমরা বুঝতে পারতেছি এইখান থেকে, ঠিক আছে? বাট আগের গল্পটাতে কিন্তু ওইভাবে লেখা ছিল না যে আমরা বুঝতে পারবো যে সিংহটা আসলে কিভাবে ট্রাই করছে। He could not escape, his loud roars echoed through the forest. এই যে echoed through the forest, তার মানে সিংহটা যে গর্জন করলো, সেই গর্জনটা পুরো ফরেস্টের মধ্যে কি ইম্প্যাক্ট ফেলতেছিল, এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এই যে প্রত্যেকটা কথা তোমাকে গল্পটার সিচুয়েশন ইমাজিন করতে, কল্পনা করতে, নিজের মাথার মধ্যে একটা ছবির মতো, কানের মধ্যে একটা সাউন্ডের মতো আসতেছে, এইগুলো হলো গল্পের মধ্যেই থাকা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইভাবে না লিখলে গল্প গল্প হয় না। Hearing the cries, the mouse rushed to the scene. He <coughs> "Hold still, Your Majesty." খামোশ, আসতেছি আমি, এরকম। "Hold still, Your Majesty," he said, and began gnawing at the ropes. Gnaw মানে হলো টানা, টানা, টেনে ছেঁড়ার চেষ্টা করা। Bit by bit, the net loosened until the lion was free. Bit by bit, the net loosened. আস্তে আস্তে নেটটা কাটা, মানে নেটটা ঢিলা হয়ে গেল, আস্তে আস্তে ঢিলা হয়ে গেল। এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমাকে জিনিসটা পিকচার করতে হেল্প করতেছে। এরপরে দেখো, the lion looked at the mouse in astonishment. মানে সিংহটা মাউসের দিকে এইভাবে দেখলো, হাই হাই, তুমি আমার হেল্প করলা, মানে কিভাবে পসিবল, এরকম। এই যে অবাক হয়ে গেল, looked at him in astonishment, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এটাও তোমাকে ওই যে গল্পটা কল্পনা করতে সাহায্য করতেছে। I can't believe it, you actually saved me. The mouse smiled and replied. আচ্ছা, মানে সিংহটা, মাউসের রিয়াকশনটা ছিল কি, কেমন দিলাম, এরকম। এই যে কি কেমন দিলাম এই রিয়াকশনটা, এটা দেখার জন্য কি, এটা বোঝানোর জন্য কি দরকার ছিল?
Replied, smiled and replied. From that day on, the lion and the mouse became the unlikeliest of friends, both knowing that kindness and courage have no size. Unlikeliest of friends. তারা ফ্রেন্ড হয়ে গেল। আগেরটাতে লেখা ছিল কি? The lion, they became friends, তারা ফ্রেন্ড হয়ে গেল। কিন্তু তারা যে একটা আনলাইকলি ফ্রেন্ড, মানে অস্বাভাবিক একটা জোড়া, একটা ফ্রেন্ডের জোড়া, ঠিক আছে, এইটা বুঝতে হলে আমাদের যে এই জিনিসটা লাগলো, ঠিক আছে, এই জিনিসটার প্রয়োজন হলো। এটাই আর কি সেই লায়ন আর মাউসের গল্প। তো গল্প লেখার সময় এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তোমার মূল লক্ষ্য থাকবে তোমার রিডার যেন তোমার কথাগুলো বুঝতে পারে, তাই না? তোমার মূল টার্গেট থাকবে যে সে যেন তোমার ইমোশনগুলো, তোমার ক্যারেক্টারের ইমোশনগুলো ধরতে পারে। এভাবে লেখার চেষ্টা করবে। 100% এভাবে পাবে না, এটা অবশ্যই ফরেন রাইটারের লেখা, ঠিক আছে, ফরেন সোর্স থেকে নেওয়া, এভাবে আমাদের হবে না, বা বাংলাদেশে আমরা আমাদের মতো করে লিখবো, বাট চেষ্টা করবো এভাবে লেখার, ঠিক আছে। এই জন্য তো একটা ভোকাবুলারি, এগুলো যদি তুমি ঠিকঠাকভাবে, তুমি যদি গুগলে সার্চ দাও যে important vocabulary for writing stories, তাহলে তুমি এরকম অনেক শব্দ পাবে যেগুলো আসলে গল্প লেখার জন্য উপযুক্ত। তো এই কাজটা তোমরা করে দেখতে পারো, ঠিক আছে। তো এই হলো তোমাদের স্টোরির ব্যাপারটা।